ডক্টরকে যে বলছি আপনার নামটা বলেন, ওর নাম লিখতেও লজ্জা লাগে। মালদা মেডিকেলে সামান্য পেচ্ছাপের রাস্তায় কিন্তু পাথর আটকে যায়, সেটা ট্রিটমেন্ট হয় না। আবার বলে কি বিশাল বড় বিল্ডিং করেছি এখানে, আবার স্টাফ বলছে, আমাকে সাজেশন দিচ্ছে আপনি কলকাতা চলে যান। লজ্জা করে না? মোবাইল বের করুন আপনারা, মোবাইলে বের করুন, ছাড়ুন এগুলো। আজকে আমার হয়েছে, কালকে আপনার হবে, হতে পারে। এদেরকে আমরা জায়গায় বসিয়ে যা বোকাচোদা সেজেছেন না, প্রত্যেক মানুষ এই ভিডিওটা শেয়ার করবেন। প্রত্যেক মানুষ। স্বাস্থ্য ভবনে বসে রয়েছে, এখানে একটা ভালো ডাক্তার নাই, আমাকে আবার বলছে মালদায় চলে যাও। সামান্য কিছু ব্যাপার না, বলছি এই ট্রিটমেন্ট হয় না। কিডনিতে পাথর ছিল, পাথর পেশাবে আটকেছে, পেশাবের রাস্তায় আটকেছে, সেটা বলে ক্লিয়ার করতে পারবে না। ডিরেক্ট বলেছে ক্লিয়ার করতে আমি পাথর পারবো না, এখানে স্টাফ নাই, ডক্টর নাই। এগুলো আপনারা আজকে মুখ বন্ধ করেছেন, আজকে আমার সাথে হয়েছে, আপনারা কালকে আপনার সাথে হবে। আর না হলে সচেতন হন। এরা শুধু ভোট নিতে ব্যস্ত, ভোট নিতে ব্যস্ত, আর বলে স্টাফ নাই, ডক্টর নাই। কি জন্য খুলে গেছে? বেতন আপনার টাকা দিয়ে বেতন পায় এরা, আপনাদের আমাদের টাকা থেকে বেতন চলে এদের, এসি থাকে বাড়িতে। সবাই ঝেড়ে আপনারা শেয়ার করবেন এই ভিডিওটা। এই যে বললাম, পুকুরিয়া থেকে এসছি আমি।
আমাদের একটা ছেলে ভর্তি
তোর গোষ্ঠী।
আজকে প্রথমেই আমি এই ব্যক্তিকে ধন্যবাদ জানাবো এবং স্যালুট জানাবো, কারণ ইনি সাধারণ মানুষের মধ্যে সচেতনা এবং সজাগ জাগরুক করার কাজ করছেন। কারণ আপনারা নিজেই শুনলেন যে মালদা মেডিকেল কলেজ এত বড় কলেজ বানিয়েছেন, এত বড় হসপিটাল, এত বড় বিল্ডিং বানিয়েছেন সাধারণকে পরিষেবা দেওয়ার জন্যে, স্বাস্থ্য পরিষেবা। অবশ্য সেই পরিষেবার কী হাল আমরা সকলেই জানি, কিন্তু সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় খরচা করে এত বড় বড় মেডিকেল কলেজ, সুপার স্পেশালিটি হাসপাতাল বানিয়েছেন, অথচ সাধারণ, এটা সাধারণ বলা যেতে পারে। আমরাও এখন চারদিকে বেড়াচ্ছি, অনেক সময় রুগী নিয়ে যাচ্ছি মেডিকেল কলেজে, হাসপাতালে, যে কিডনিতে পাথর হলে সেই পাথর পেচ্ছাপের রাস্তায় বেরিয়ে আসছে, কি পেচ্ছাপের রাস্তায় আটকে আছে, সেটার ট্রিটমেন্ট নেই। তো এই ব্যক্তি এইভাবে ভিডিও করে এবং জনসমক্ষে এসে বলছেন যে ডাক্তারকে বলছেন তিনি যে আপনার নামটা এই স্লিপে লিখুন, তিনি নিজের নামটা লিখতেও লজ্জা পাচ্ছেন। কেন লজ্জা পাচ্ছেন? ভয় পাচ্ছেন এটা বলবো না, ভয় তো করে না, লজ্জা পাচ্ছেন। কারণ একটা মেডিকেল কলেজের এই অবস্থা, নিজের নামটা কি করে মেনশন করবেন তিনি? তাহলে তো নামটা ধরে বাইরে এসে বেরিয়ে যাবে যে তার কতটা যোগ্যতা ডাক্তার হবার একটা মেডিকেল কলেজে, যে তিনি বলছেন যে এখানে হবে না এবং সেখানে পর্যাপ্ত ডাক্তারও নেই। আবার হসপিটালের স্টাফ ওনাকে পরামর্শ দিচ্ছেন আপনি কলকাতা চলে যান।
তো যার জন্যে আমি এই ভদ্রলোককে স্যালুট জানালাম, ধন্যবাদ জানালাম, কারণ তিনি বলছেন আজকে আমার সাথে হয়েছে, কালকে আপনার সাথে হবে, আর মুখ বন্ধ করে থাকবেন না। এবং আপনারা কি ভুল করেছি এদেরকে গদিতে বসিয়ে, সাবধান হয়ে যান। এরা শুধু ভোট নেওয়ার জন্যে, পরিষেবা দেওয়ার মতো নাই এদের ব্যবস্থা। কি বলবেন? এই ঘটনা ঘটেছে মালদা মেডিকেল কলেজে এবং ভদ্রলোক নিজেই বললেন যে কিডনিতে পাথর হয়েছে, সেই পাথর পেচ্ছাপের রাস্তায় বেরিয়ে আসছে এবং সেটির ট্রিটমেন্টের ব্যবস্থা সেই মেডিকেল কলেজে নেই, নেই পর্যাপ্ত ডাক্তার, এবং সেখানকার স্টাফরা তাকে কলকাতা যাওয়ার নসিহত দিলেন, পরামর্শ দিলেন। যার জন্য এই ভিডিও এবং প্রত্যেককে এই ভিডিও শেয়ার করতে বলছেন এবং বারবার বলছেন যে আজকে আমার সাথে হয়েছে, কালকে আপনার সাথে হবে। এবং আমরা মানে বলবো যে একটা অশালীন ভাষাও বলেছেন, তো স্বাভাবিক যে আমরা কত বোকা হয়ে গেছি এদেরকে গদিতে বসিয়ে। কি মনে হচ্ছে যে আমরা সত্যিই বোকা হয়ে গেছি পশ্চিমবঙ্গের জনসাধারণ? যেখানে আপনারা চিন্তা করুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের হাতে স্বাস্থ্য দপ্তর রেখেছেন। কেন রেখেছেন নিজের হাতে স্বাস্থ্য দপ্তর? কোনো এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন যে বামফ্রন্ট আমলে তিনি এটা দেখেছেন যে মুখ্যমন্ত্রীর হাতে না থেকে কোনো এক মন্ত্রীকে এই স্বাস্থ্য দপ্তরের ভার দিয়েছিলেন বামফ্রন্ট সরকার এবং ধুকে ধুকে চলছিল এই স্বাস্থ্য পরিষেবা, এবং যার জন্যে এই স্বাস্থ্য পরিষেবা মুখ্যমন্ত্রী নিজের হাতে রেখেছেন যাতে কাউকে আর কৈফিয়ত বা কাউরের কাছে কিছু চাইতে না লাগে, যেখানে যেটা দরকার হবে তৎক্ষণাৎ যাতে সেটার ব্যবস্থা করতে পারেন। কারণ স্বাস্থ্য ব্যবস্থা কতটা জরুরি আমরা সকলেই জানি। কিন্তু কি হলো এই 15 বছরে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা? সব জায়গায় দেখবেন সুপার স্পেশালিটি হাসপাতাল বানিয়ে রেখেছে, বিল্ডিং চারতলা পাঁচতলা, কিন্তু কোথাও ভালো করে যে ডাক্তার পরিষেবা বা পর্যাপ্ত ডাক্তার থাকবে সেই ডাক্তারের ব্যবস্থা কিন্তু নেই। কি বলবেন? আর যার জন্যে এই ভদ্রলোক বললেন যে আমরা এদেরকে গদিতে বসিয়ে কতটা বোকা হয়ে গেছি। ভাবুন, এরা শুধু ভোট নেওয়ার সময়, সত্যিই তো ভোট নেওয়ার সময় এদের কতটা টার্গেট, কতটা কাজ করে মরিয়া হয়ে, আপনারা সকলেই জানেন। এই কিছুদিন হলো মুখ্যমন্ত্রী সমস্ত সাংসদদের নিয়ে বৈঠকে বসলেন, কেন? অথচ আমরা সকলেই জানি কিছুদিন আগেই কল্যাণ ব্যানার্জি বললেন যে পার্লামেন্টে অধিকাংশ সাংসদরা আসেনি না, এবং তিনি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ করেনি। কিন্তু 26-এ ভোট, মুখ্যমন্ত্রী স্বয়ং সাংসদদের সাথে বৈঠক করলেন। এখন এত তৎপরতা। এবং আরও শোনা যাচ্ছে যে এই যে চারদিকে নল জল কলের ব্যবস্থা, এগুলিতেও আবার সাংসদদের এগিয়ে আসার, সাংসদ বিধায়কদের এগিয়ে আসার জন্য, মানে ওদের তহবিল থেকে যাতে টাকা দেয়, এই কাজগুলি করা যায়। তো এইভাবে যদি তারা বলতে পারে, কেন চিকিৎসা ব্যবস্থা এরকম, কেন স্বাস্থ্য ব্যবস্থা এরকম, বা আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার এত বেহাল অবস্থা কেন, এগুলির জন্য কি করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? যদিও আমরা জানি যে শিক্ষা ব্যবস্থায় একজন তো মন্ত্রী আছেন, শিক্ষামন্ত্রী, তো তিনি যে পুতুল হয়ে কাজ করছেন এটা তো বোঝার আর আমাদের কেউ কারো বাকি নেই। সবটাই মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী ছাড়া আমাদের রাজ্যের একটা গাছের পাতা হিলে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্য পরিষেবা যেখানে মুখ্যমন্ত্রীর হাতে, কি অবস্থা দেখুন। আজকে বাধ্য হচ্ছে জনগণ, সজাগ জনগণ, যে হসপিটাল থেকে বেরিয়ে এসে আরও 10 জন লোকের সামনে ভিডিও করে তিনি বলতে বাধ্য হচ্ছেন যে আপনারা বেশি করে শেয়ার করুন এবং জাগুন, আজকে আমার হয়েছে, কালকে আপনার হবে। কি বলবেন? তো আপনারাও দেখলেন এবং এই ভদ্রলোকের কথা শুনলেন, আপনাদেরও জানা দরকার এবং আরও চারিদিকে ছড়িয়ে দেওয়া দরকার। আপনারা এই ভিডিও অবশ্যই শেয়ার করবেন, জনসাধারণকে জাগরুক এবং জানার জন্যে যে আমাদের স্বাস্থ্য পরিষেবা সাধারণ জনগণের যেটা অধিকার, মৌলিক অধিকার, স্বাস্থ্য এবং শিক্ষা, এই দুটিতেই কত অবহেলা হচ্ছে আমরা সকলেই জানি। অবশ্যই এই ভিডিও শেয়ার করবেন এবং সজাগ থাকবেন। ধন্যবাদ।